গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো বলে গিনি ও জাগিত্রীকে, গীতা কখনো মুখার্জি বাড়িতে বিয়ে হয়ে আসতে পারে না।
সাত্ত্বিক
ও যেদিন প্রথম বিয়ে করে বাড়িতে এসেছিল কি বলেছিল মনে আছে তোমাদের? এ বাড়িতে ওর জুতোও ঢুকতো না। ওরা নিশ্চয়ই কোনো প্ল্যান করে এই বাড়িতে ঢুকেছে। তাই আবার এই বাড়িতে যেদিন গীতা ও স্বস্তিকের বিয়ে দেবে সেদিন আমি আর গীতার পেছনে ঘুরবো না। গিনি জাগিত্রীকে বলে, তাড়াতাড়ি করে গীতা ও স্বস্তিকের বিয়ে দাও, না হলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। গীতা ক্ষিতীশকে নিয়ে থানায় পঙ্কজবাবুর কাছে আসে। রিষড়ায় থানার বড়বাবু মিস্টার চন্দকে গীতা ফোন করে বলে, রিষড়ায় গৃহবধূর কেসটা আমি পেয়েছি, আর আমার ডিফেক্ট লইয়া অগ্নিজিৎ মুখার্জি। মিস্টার চন্দ্র বলে, ওই কেসটা তো খবরের কাগজে বেরিয়ে ঠোঙ্গা হয়ে গেছে, আর কিছুদিন পর রায় বেরোবে। গীতা বলে, কেসটা পুনরায় আবার কোর্টে ওপেন হবে। এই বলে গীতা ফোন কেটে দেয়। ক্ষিতীশকে বলে গীতা, এক্ষুনি আপনার কাছে একটা ফোন আসবে, দেখুন। ক্ষিতীশবাবুকে মিস্টার চন্দ্র ফোন করে বলে, গীতা এলএলবিটা কে? গীতা ক্ষিতীশ বাবুর কাছ থেকে ফোন ছাড়িয়ে বলে, আমি একজন অ্যাডভোকেট গীতা এলএলবি, কোর্টে আসুন, দেখা হবে। স্বস্তিক আসে দিরাগমনে গীতাদের বাড়ি। স্বস্তিককে একা আসতে দেখে শাশুড়ি মা বলে, গীতা কোথায়? স্বস্তিক বলে, গীতা কোর্টে আছে। স্বপ্না স্বস্তিককে ডিভোর্স পেপার দেখিয়ে বলে, তোমার বাবার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, আমি জানি গীতা এই পেপারে সাইন করলেও তুমি করবে না। তো বন্ধুরা, স্বস্তিক ও গীতার ডিভোর্স পেপারের চ্যালেঞ্জে অগ্নিজিৎ মুখার্জি কি হেরে যাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।